কোপা আমেরিকার তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে কাল উরুগুয়ের মুখোমুখি হবে কানাডা। উরুগুয়ে বনাম কানাডা এই ম্যাচটি শুরু হবে আগামীকাল সকাল 6টায়। সেই ম্যাচের আগে যে সেমিফাইনাল ম্যাচ খেলেছিল দুই দলই, সেখানে আর্জেন্টিনার কাছে 2-0 গোলের ব্যবধানে হেরেছিল কানাডা এবং উরুগুয়ে হেরেছিল কলম্বিয়ার বিপক্ষে 1-0 গোলের ব্যবধানে। সব কিছু মিলিয়ে দুই দলই সেমিফাইনালে হার দেখেছে এবং হার দেখার মাধ্যমেই তারা ফাইনালে উঠতে পারেনি। সেই হিসেবে তারা তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ খেলবে। সবচেয়ে বেশি কোপা চ্যাম্পিয়ন উরুগুয়ের জন্য তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ দুঃখের হলেও কিছু করার নেই, তারা তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে অংশগ্রহণ করতেই হবে। এবং শক্তিমাত্রায় কানাডার থেকে ঢের এগিয়ে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ে এবং সব কিছু মিলিয়ে এবার তৃতীয় স্থান থাকতেই পারে উরুগুয়ে এবং কানাডাকে হারালে অবাক হওয়ার কিছু থাকবে না, বা কানাডা উরুগুয়েকে হারালেও অবাক হওয়ার কিছু থাকবে না।